যুবরাজ সিংকে ক্রিকেটের রাজপুত্র বলা হয়, যার কেরিয়ারের অর্জনের পাল্লাটাও নেহাত কম না। টি-20 বিশ্বকাপ ও ওয়ানডে বিশ্বকাপ জিতেছে জীবন্ত এই কিংবদন্তি ক্রিকেটার, যার হাত ধরেই শুরু হয়েছিল আধুনিক ক্রিকেটের পথ চলা। টি-20 বিশ্বকাপে এক ওভারে 6 ছক্কার রেকর্ডের মালিকও তিনি। অথচ ভারতে তাকে নিয়ে খুব বেশি একটা আলোচনা হয় না। একটা সময় ভারত ক্রিকেটে রাজত্ব করেছে এই যুবরাজ সিং। যুবরাজ সিং একাদশে থাকা মানে প্রতিপক্ষকে আলাদা করে পরিকল্পনা করতে হয় এই ক্রিকেট রাজপুত্রকে নিয়ে। অথচ এই ক্রিকেট কিংবদন্তি নিয়ে এখনও খুব বেশি একটা আলোচনা হয় না ভারত ক্রিকেটে। গৌতম গম্ভীর বলেছেন, যুবরাজ সিংয়ের জায়গায় যদি অন্য কেউ ভারতের হয়ে দুটি বিশ্বকাপ জিততেন, তাহলে তিনি অনেক আগেই ভারতরত্ন পেতেন। যুবরাজ সিং 2007 টি-20 বিশ্বকাপ এবং 2011 ওয়ানডে বিশ্বকাপে ম্যান অব the tournament ছিলেন। তা সত্ত্বেও ওই খেলোয়াড়ের কথা কেউ বলে না। ক্যান্সারের সঙ্গে লড়াই করেও মাঠে লড়াই করেছিলেন যুবরাজ সিং। মাঠে যুবরাজ সিংকে ওই মরণ অসুখ নিয়ে আমরা বমি করতেও দেখেছি। যুবরাজ সিংয়ের মতো ক্রিকেটার জীবনে একবারই আসে, ভারতীয় ক্রিকেটে তার মতো অলরাউন্ডার আর আসবে না। আজকাল আমরা প্রত্যেক খেলোয়াড়কে হিরো বানাই, কিন্তু আসল নায়ককে বলে যাই। যুবরাজ সিংকে অবশ্যই ভারতরত্ন দেওয়া উচিত। Anwar Hossain, sports story.